জাপাসহ চোদ্দ দল নিষিদ্ধে অনাগ্রহ, সরকারের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ বললেন জুলাই মঞ্চের সমাবেশে বক্তারা। দুর্গাপূজা নির্বিঘ্ন করতে খোলা হয়েছে অ্যাপ, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাড়ে তিন হাজার চিকিৎসকের যোগদান নিয়ে সুখবর। টানা আট দিন ব্যাহত হতে পারে বাংলাদেশের স্যাটেলাইট সেবা। সারা দেশে খাস জমি চিহ্নিত করতে উচ্চ পর্যায়ের কমিটি। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জাতীয় পার্টিকে সার্বভৌমত্বের শত্রু আখ্যা দিয়ে চোদ্দ দলকে নিষিদ্ধে অনাগ্রহ ও বিপ্লবীদের সুরক্ষা দিতে ব্যর্থ হওয়ায় অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা ও সক্ষমতা প্রশ্নবিদ্ধ হয়েছে। জুলাই মঞ্চের এক সমাবেশে একথা বলেছেন বক্তারা। গণহত্যার বিচার, জাতীয় পার্টিসহ চোদ্দ দল নিষিদ্ধকরণ, রাষ্ট্রযন্ত্র থেকে ফ্যাসিবাদী আমলাদের উৎখাত, দুই হাজার চব্বিশ সালের বিপ্লবের অন্যতম শীর্ষ নেতা নুরুল হক নূরের ওপর হামলার প্রতিবাদ ও জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিতের দাবিতে জুলাই জনতার সমাবেশ হয়। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল তার খুব সামান্যই পূরণ করতে পেরেছে। বিপ্লবীদের নিরাপত্তা বিঘ্নিত করে তারা নিজেরাও নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। জুলাইয়ের অন্যতম নেতা নুরুল হক নূরের ওপর পুলিশ, সেনাবাহিনী ও জাতীয় পার্টির হামলার বিচার না হওয়া একটা অশনি সংকেত। এই বর্বরোচিত হামলার বিচার না হলে জুলাইয়ের অন্য শরিকদেরও ভবিষ্যতে এমন হামলা ও জুলুমের মুখোমুখি হতে হবে। তাই সব দল ও মতকে ঐক্যবদ্ধ থেকে বিপ্লবীদের সুরক্ষা নিশ্চিত করা ও ফ্যাসিবাদের পুনরুত্থান রুখে দিতে হবে। শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্ন করতে নতুন অ্যাপ খোলা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর রমনা কালী মন্দির পরিদর্শনে গিয়ে একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবার পূজা গতবারের চেয়েও ভালোভাবে উৎসবমুখর পরিবেশে হবে এবং নির্বিঘ্নে উৎসবমুখর হবে। নির্বিঘ্ন করতে নতুন অ্যাপ খোলা হয়েছে, কোথায় কি হবে অ্যাপের মাধ্যমে জানা যাবে। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে, কোনো হামলা আশঙ্কা নেই, তবুও চব্বিশ ঘন্টা নজরদারি থাকবে। বাইরের কথায় কান চলবে না, গুজবে কান দেবেন না।
স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর জানিয়েছেন, কিছু প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর খুব শিগগিরই সাড়ে তিন হাজার চিকিৎসক যোগদান করবেন। তিনি জানান, পিএসসি ও স্পেশাল বিসিএস থেকে সুপারিশ ইতোমধ্যেই পাওয়া গেছে। পুলিশ ভেরিফিকেশন ও অন্যান্য প্রশাসনিক কাজ সম্পন্ন হওয়ার পর এ মাসেই তারা কর্মজীবনে যোগ দিতে পারবেন। মহাখালীতে স্বাস্থ্য অধিদপ্তরে তিনি এসব কথা বলেন। ডিজি আবু জাফর আরও বলেন, সাড়ে তিন হাজার চিকিৎসক নিয়োগ প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পাশাপাশি আরও তিন হাজার আটশো চিকিৎসকের নিয়োগ প্রক্রিয়া চলমান, যা পঁয়তাল্লিশ, ছেচল্লিশ ও সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার মাধ্যমে চূড়ান্ত করা হবে। তিনি উল্লেখ করেন, সারা দেশের জেলা ও উপজেলা পর্যায়ে বারো হাজার তিনশো সাতানব্বই চিকিৎসকের পদ শূন্য রয়েছে। আটত্রিশতম বিসিএসে তিন হাজার একশো বিশ জন চিকিৎসক সুপারিশ করা হয়েছে, যার মধ্যে তিনশো জন ডেন্টাল ও বাকি দুই হাজার আটশো বিশ জন সহকারী সার্জন। পর্যায়ক্রমে শূন্য পদ পূরণের জন্য সরকারের পক্ষ থেকে যথেষ্ট আন্তরিকতা দেখানো হচ্ছে। সৌর ব্যতিচারের কারণে আগামী উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত প্রতিদিন কিছু সময়ের জন্য বাংলাদেশ স্যাটেলাইট এক নির্ভর সম্প্রচার কার্যক্রমে সাময়িক ব্যাহত হতে পারে। সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড। বিজ্ঞপ্তিতে বলা হয়, জিওস্টেশনারি স্যাটেলাইটের জন্য সৌর ব্যতিচার একটি সাধারণ মহাকাশীয় ঘটনা যা বছরে দুইবার ঘটে। এর ফলে স্যাটেলাইট নির্ভর সম্প্রচার কার্যক্রমে সাময়িক বিঘ্ন ঘটার সম্ভাবনা থাকে। বাংলাদেশ স্যাটেলাইট এক এর ক্ষেত্রে আগামী উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত প্রতিদিন কিছু সময় ধরে সম্প্রচার কার্যক্রমে বিঘ্ন দেখা দিতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সম্ভাব্য সূচি অনুযায়ী উনত্রিশ সেপ্টেম্বর সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে নয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত তিন মিনিট, ত্রিশ সেপ্টেম্বর সকাল নয়টা বত্রিশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত নয় মিনিট, পহেলা অক্টোবর সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত বারো মিনিট এবং দুই ও তিন অক্টোবর সকাল নয়টা উনত্রিশ মিনিট থেকে নয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত তেরো মিনিট সম্প্রচার কার্যক্রমে বিঘ্ন ঘটতে পারে। এছাড়া চার অক্টোবর সকাল নয়টা উনত্রিশ মিনিট থেকে নয়টা একচল্লিশ মিনিট পর্যন্ত বারো মিনিট, পাঁচ অক্টোবর সকাল নয়টা উনত্রিশ মিনিট থেকে নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত এগারো মিনিট এবং ছয় অক্টোবর সকাল নয়টা তিরিশ মিনিট থেকে নয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত আট মিনিট সাময়িক ব্যাঘাতের আশঙ্কা রয়েছে। দেশে কী পরিমাণ খাস জমি আছে তা চিহ্নিত করতে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সরকার। এই কমিটি জমিগুলো এ অবস্থায় আছে, কী কাজে ব্যবহার হচ্ছে এবং কী পরিমাণ জমি বেদখলে রয়েছে এসব তথ্য বের করে দুই মাসের মধ্যে প্রতিবেদন দেবে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তিনি জানান, জেলা প্রশাসকদের সঙ্গে নিয়ে এই কমিটি সারা দেশে খাস জমির পরিমাণ চিহ্নিত করতে কাজ করবে। তিনি বলেন, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন একটা বড় সমস্যা হলো ভূমি অধিগ্রহণ। এই ভূমি অধিগ্রহণের কারণে আমাদের কৃষি জমির পরিমাণও কমে যাচ্ছে। খাস জমিতে উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা গেলে সরকারি জমির সর্বোত্তম ব্যবহার হবে। উপদেষ্টা বলেন, দেশের উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রতার অন্যতম কারণ হিসেবে বরাবর উঠে আসছে ভূমি অধিগ্রহণ প্রক্রিয়ার জটিলতা। প্রকল্প প্রস্তাব তৈরির সময় ভূমি অধিগ্রহণে বিলম্বের সম্ভাবনা অনুমান করা হলেও তা বাস্তবে যথাযথভাবে প্রতিফলিত হয় না। ফলশ্রুতিতে বেশিরভাগ প্রকল্প বাস্তবায়নে নির্ধারিত সময়ের চেয়ে অনেক বেশি সময় লাগে। সভায় জানানো হয়, সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে থাকা বিপুল পরিমাণ খাস জমি দীর্ঘদিন ধরে অব্যবহৃত রয়েছে। এর মধ্যে কোথাও কোথাও অবকাঠামো নির্মাণ হলেও তা কার্যত ব্যবহার হচ্ছে না। এমন বাস্তবতা মাথায় রেখে একটি কমিটি গঠন করা হয়েছে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ আঠারো সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আত্মবিশ্বাস আজ এগিয়ে নেবে, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, প্রেমের সম্পর্ক মজবুত হবে, অর্থভাগ্য শুভ। বৃষ রাশি, পরিবারে স্নেহ ভালোবাসা বাড়বে, চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন, অর্থ ব্যয়ে সংযমী হন, প্রেমে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। মিথুন রাশি, বন্ধুদের সঙ্গে আনন্দের সময় কাটতে পারে, ব্যবসায় মুনাফা মিলবে, শিক্ষার্থীদের জন্য শুভ দিন, প্রেমের নতুন মোড় আসতে পারে। কর্কট রাশি, আজ ঘরোয়া পরিবেশে আনন্দমুখর থাকবে, কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে, তবে সাফল্যও মিলবে, অর্থভাগ্য ভালো, স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। সিংহ রাশি, সৃজনশীল কাজে সাফল্য আসবে, সামাজিক মর্যাদা বাড়বে, দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে, ভ্রমণ শুভ হতে পারে। কন্যা রাশি, নিজের পরিশ্রমের যথাযথ মূল্যায়ন পাবেন, অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে, তবে স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি, ভালোবাসায় নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে, ব্যবসায় নতুন বিনিয়োগের সুযোগ আসবে, আজ আপনার হাসি খুশি মনোভাব সবাইকে আনন্দ দেবে। বৃশ্চিক রাশি, আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হতে পারে, অর্থভাগ্য উজ্জ্বল, অফিসে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার মতামত প্রাধান্য পাবে। ধনুরাশি, শিক্ষার্থীদের জন্য অগ্রগতির দিন, ভ্রমণ আনন্দদায়ক হবে, প্রেমে মনের মানুষ কাছাকাছি আসবে, অর্থভাগ্য মন্দ নয়। মকর রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, তবে মানসিক চাপ বাড়তে পারে, পরিবারে কারো কারণে অস্বস্তি হতে পারে, অর্থভাগ্য গড়পড়তা।
কুম্ভ রাশি, নতুন বন্ধু যোগ হতে পারে, দাম্পত্য জীবনে আনন্দ ও শান্তি আসবে, কর্মজীবনে অগ্রগতি সম্ভব, স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশি, সৃজনশীলতা প্রকাশ পাবে, প্রেমে আনন্দ খুঁজে পাবেন, অর্থভাগ্য মোটামুটি ভালো, ভ্রমণে সুখবর আসতে পারে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল তিনটায়। শুভ বিদায়।